গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি নলডাঙ্গা নাটোর কুটুম বাড়িতে। এটি সম্পূর্ণটাই জলে ঘেরা একটা ভাসমান বলা চলে রেস্টুরেন্ট। তো আমি অবস্থান করতেছি নাটোরে। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সামনের দিকে যাই। এখানকার চমৎকার মনোমুগ্ধকর সৌন্দর্য সত্যি আপনার মন হৃদয় দুটাই ছুঁয়ে যাবে। জলে ঘেরা, তার মাঝখানে এমন একটি সুন্দর রেস্টুরেন্ট, অসাধারণ একটি চমৎকার দৃশ্য। এমন সৌন্দর্য কার না দেখতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দর একটি জায়গা এই নাটোরের নলডাঙ্গা কুটুমবাড়ি রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দর্শনার্থীরা উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে। যারা ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে অনেকেই দূর দূরান্ত থেকে অবস্থান করতেছে। আমি এদিকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যে আমার পাশে দেখতে পাচ্ছেন একটা স্কুল, যে স্কুলটা সম্পূর্ণটাই পানিতে ঘেরা চতুর্পাশে। এই সময়টাতে স্কুলটা বন্ধ থাকে, বা আমি যা লোক মুখে শুনেছি যে এখানে নৌকা দিয়েই কিন্তু স্টুডেন্টরা ক্লাস করতে আসে এবং নৌকার মাধ্যমে তারা কিন্তু বাড়িতে ফিরে চলে। জায়গাটা এক কথায় বলতে গেলে অসাধারণ একটি সুন্দর জায়গা।